এটা আমার নাম্বার তো, এটা।
কি আপনাদের তো আজকে বৈঠক আছে, কি সিদ্ধান্ত কি রাখছেন?
সিদ্ধান্ত আমাদের যেটা দাবি ছিল হাইট বার তুলে দেয়া, তো সেই জায়গাটা মান্যতা পেলে আমাদের আবার বাস চলাচল করবে।
বৈঠক তো শুরু হবে।
হ্যাঁ, এবার শুরু হবে।
কিন্তু মনে হচ্ছে আপনাদের দাবি পূরণ করবে তো?
আমরা আশাবাদী, দেখা যাক কী হয়। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের জানাবো।
সমাধান হবে মনে হচ্ছে?
না, আলোচনা হবে, আলোচনা ফলপ্রসূ হলে পরে বলবো।
আপনাদের দাবি কি থাকছে তাহলে?
বাসটাকে চলতে দিতে হবে।
মানে ওই ব্রিজের হাইট বার তুলে
হ্যাঁ, বাসটা চলতে দিতে হবে।
মনে হচ্ছে দাবি মান্যতা পাবে?
জানি না, প্রশাসন কি আলোচনা না হলে কিছু বলা যাবে না।